হ্যালো এভরিওয়ান, আবার একটা ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। আগের ব্লগে তোমরা দেখলে যে ওর বার্থডে ছিল, তো বার্থডেটা বাড়িতে এভাবেই সেলিব্রেশন হয়েছিল, কারণ ও ডিউটি থেকে ফিরে এসে প্রচণ্ড টায়ার্ড, আর যেহেতু নাইট জেগেছে বলে খুব একটা মেনু করা হয়নি। তো আমার মা বারবার ফোন করে বলেছিল এটা কর সেটা কর, বাট আমারও এই কন্ডিশনে আমি খুব একটা পেরে উঠিনি। তো চলো, তাই বার্থডে বয়ের এখন আমার কাছে রিকোয়েস্ট যে ওর বার্থডেতে আমাকে এখন ট্রিট দিতে হবে।
আর হচ্ছে আজকেও হচ্ছে বলেছে যে আমাকে ট্রিট দেবে। ট্রিট তো সবাইকারই নিতে ভালো লাগে। যারা আমাকে কালকে উইশ করেছো সোশ্যাল মিডিয়ায় বা সরাসরি ফোন করে, সবাইকে আরেকবার আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা। চলো তাহলে এখন বেরোনো যাক।
চলো তাহলে এখন বেরোই, কারণ অলরেডি সন্ধে হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি ফিরতে হবে। তো চলো এখন বেরোই, আর কোথায় যাব কোনো এখন প্ল্যান নেই।
ফাইনালি উদ্দেশ্যহীনভাবে বেরিয়ে পড়লাম। প্রথমে একটু গেলাম লং ড্রাইভে, তারপর দুজনে মিলে ফাইনাল করলাম যে চলো ঠিক আছে তাহলে একটু কোলাঘাট থেকেই ঘুরে আসি, কারণ বাড়ির কাছ থেকে ওটাই একটু কম ডিস্টেন্স হবে এবং অনেক কিছুই ঘোরার জায়গা রয়েছে এবং অনেক ভালো ভালো রেস্টুরেন্টও রয়েছে, খাওয়াও যেতে পারে। তো একটু শের পাঞ্জাবের পার্কটাতে ঘুরে ওখানে গান চলছিল, দুজনে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করে চলে এলাম এখন আমিনিয়াতে। কয়েকদিন ধরেই গান করে যাচ্ছে যে আমিনিয়াতে যাব, ওখানের বিরিয়ানিটা বেশ ভালো হয়। এত বিরিয়ানি খেতে পছন্দ করে আমার জানা নেই, প্রায় সময়ই শুধু বলে বিরিয়ানি। তো চলো ফাইনালি ঢুকলাম। আমাদের ওয়েলকামটাও কিন্তু বেশ ভালো ছিল। এসে দেখলাম খুব সুন্দর খামে করে রাখা রয়েছে দুটো স্পুন। এদিকে একজন পৌঁছানো মাত্রই বসে গেছে মেনু চাট নিয়ে। কি জানি কত খাওয়ার অর্ডার দেবে জানি না, বাড়ি থেকেই বলে এসছে আজকে অনেক কিছু খাবো, কিন্তু আমি বলেছিলাম যে খাওয়ার দেখে কিন্তু আমরা দুজনে কেউ খেতে পারি না। কি জানি সবাইকেই দেখি টেবিল ভর্তি করে খাওয়ার নেয়, তারা খাওয়ার খায় না নষ্ট করে আমার জানা নেই, বাট আমার কিন্তু পার্সোনালি খাওয়ার নষ্ট করাতে খুবই অ্যালার্জি। আমি একদমই খাবার নষ্ট করতে পছন্দ করি না, সেটা বাড়িতে হোক বা বাইরে বা কোনো অনুষ্ঠান বাড়িতে। আমি যতটা পরিমাণ খাবো ততটাই নিতে আমি অলওয়েজ পছন্দ করি, কারণ খাওয়ার নষ্ট করাটা একদমই উচিত নয়, কারণ অনেকেই কিন্তু আজও পর্যন্ত পেট ভর্তি করে খাবার পায় না। তো চলো ফাইনালি চলে এসেছে। প্রথমে একটা স্টার্টার আইটেম নিয়েছিলাম, চিকেন তন্দুরি। তো ওটাই ছিল আমার মানে কি বলা যায় একমাত্র আমার একটা পছন্দের খাবার, তো আমি সেটাই নিয়েছিলাম। তো ও বলল যে হ্যাঁ খুব ভালো হয়েছে, অন্যান্য রেস্টুরেন্টে একটু অন্যরকম একটা স্মেল থাকে। তো যাই হোক সার্টিফিকেটটা ভালোই দিয়েছে। তো ফাইনালি চলে এলো আজকে শো স্টপার, যেটা ওর খুব ফেভারিট, মাটন বিরিয়ানি। তো আমি মাটন নেইনি, আমি শুধু আলু দিয়েই বিরিয়ানিটা খেয়েছিলাম, কারণ আমার এই টাইমটাতে বিরিয়ানির স্মেলটা একদমই আমি নিতে পারি না, বাট হ্যাঁ কিছুটা খেতে পারলাম। তো চলো, আমার তরফ থেকে একটাই আপনাদেরকে বলার উদ্দেশ্য, আপনাদের টাইমটা কিন্তু আপনাদেরই। বয়স বাড়ার সাথে সাথে এই সব কিছু স্মৃতি কিন্তু আস্তে আস্তে স্মৃতির পাতা থেকে চলে যাবে। তাই যতটা ভালো মেমোরিজ, যতটা ভালো সময় নিজেদের স্মৃতির পাতাতে, নিজেদের মনের খাতায় বন্দি করে রাখবে, সেটা কিন্তু end of the life memorize করলে কিন্তু আরও অনেক হ্যাপি ফিল করা যাবে। ফাইনালি বিল চলে এলো। বিলটা দেখে একটু কান্না পাচ্ছে, বাট খুশিও হয়েছে যে একজনকে হ্যাপি করতে পেরেছি। তো যাই হোক, তোমাদের ফ্যামিলি, ফ্রেন্ডস, তোমাদের পেরেন্টস, তোমাদের চাইল্ড, যার সাথে মন হবে তাদের সাথে কিন্তু নিজেদের সময়টা এনজয় করো। মন ভালো রাখার দায়িত্বটা কিন্তু আপনাদের নিজেদের। চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। এখন তাহলে টাটা।